ওকে ওখানে চলেন, ওইখানে ওইখানে গিয়ে দেবেন। আসেন। ZAMZAM MOYA Travels তরফ থেকে আপনাদের জানাই মোবারকবাদ। হুগলি জেলার হ্যাঁ হাজিকে সঙ্গে নিয়ে আমরা দম দিতে যাচ্ছি।
গাড়ি ঘুরে গাড়ি ঘুরে।
তিনশো রিয়াল দু হাজার পঁচিশ।
দুটো পছন্দ করেছেন? ও আমি সব বুঝি না, তাই বলে এই দুটো না ভালো হবে না, দুটো দুটো ভালো হবে না।
হ্যাঁ ওই দেখি ওইদিকে আছেন। ZAMZAM MOYA ট্যুর ট্রাভেলসের তরফ থেকে মোবারকবাদ জানাই। হ্যাঁ, এটা টোটাল ডুমবার হাট।
ছাগল ডোম্বার হাট। গরু আর গরু গরু
গরু নিয়ে এখানে না, গরু আসে
গরু আসে না এখানে কোরবানির সময় নাকি?
এখন আর আসে না, বড্ড দাম এখানে। খালাস আদা মজুদ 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 খালাস। হ্যাঁ, তাহলে আপনার ছাগল কত লোক?
হ্যাঁ
তিনশো করে।
হ্যাঁ, এই এখন তিনশো করে নিল।
আচ্ছা আচ্ছা, দমের কথাটা কি, এই কুরবানির কথাটা কি বলছেন? আপনারা ব্যাংকে দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে এটা ভুল করেছেন।
এখন মনে হয় ভুল করেছি, এখন আর নিয়ে আমি বললাম মুশকিল হয়ে যাচ্ছে, আর কিছু বলা যাচ্ছে না, না নিয়ত করে ফেলি, এখন এগুলো বললাম আল্লাহ বেয়াদবি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার মনে হয় এটা করলে ভালো হতো। এখানে এই আপনি যেটা করে দিলেন,
এই তো আমরা পাঁচশো টাকায় করিয়ে দিচ্ছি আর দিবার। আমি সেই দু হাজার ষোলো সাল থেকে পাঁচশো টাকা করে দিয়ে আসতেছি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
তার জায়গায় আপনার এবার গড়িয়ার ঠিকানাটা বলেন।
গড়িয়া হচ্ছে বোড়াল, বোড়ালের কাছে যে রক্ষিতের মোড়, নাম শুনেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নলগড়া হাট, নলগড়া হাটেই আমি থাকি।
আচ্ছা, নগর হাটেই আপনি থাকেন, তো ওখানে গিয়ে আপনার নাম বলবে?
জি জি, আমার ফোন নম্বর হচ্ছে, ফোন ফোন করবে, আমি ফোন করবো।
না, একটু নামটা বলেন।
আব্দুল হক সর্দার।
আচ্ছা, আব্দুল হক সর্দারের বাড়ি যাবো বললি। ওই আপনার ওখানে দোকান টোকান আছে নাকি বাজার টাজারে?
জি জি, আমি কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তা যাই হোক, ZAMZAM MOYA Travels তরফ থেকে এই হাজিটাকে পরিষেবা দেওয়া হলো। আপনারা দেখছেন ZAMZAM MOYA Travels তরফ থেকে।
হাজি এখন কুরবানি দম দেবে, কুরবানির টাকা ব্যাংকে দিয়ে আফসোস করছে, কিন্তু দম দিয়ে অনেকটা শান্তিপূর্ণ হবে মনের মধ্যে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চোখে দেখতে পাচ্ছি একদম, ওটা তো দেখতেই পাইনি, এটা তো নিজের চোখে দেখতে পাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই নিজেই দেখতে পাচ্ছে, নিজেই কিনেছেন, বেশি চাচ্ছে দেননি।
না।
যাক আলহামদুলিল্লাহ।